হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিথের অন্ধকারে মালই সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনুলতা সেন চুল তার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রবস্তির কারুকার্য দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক সবুজ দেশ চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তার অন্ধকারে বলেছি সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানাই রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে রঙে সব পাখি ঘরে আসে সব নদী ফোড়ায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার ता सें